SUCCESS IN LIFE YouTube চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে যাব। বন্ধু, আমরা সকলেই জানি যে আজকে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের পুরুলিয়া জেলা ডেপুটেশন ছিল এবং সেখানে কিভাবে জনস্রোত নেমেছে তার কিছুটা ঝলক দেখাবো। বন্ধু, যদি সম্পূর্ণ চিত্রটা দেখাতে হয় তাহলে এক আধ ঘন্টা লেগে যেতে পারে, অতটা সময় আপনারা ধৈর্য সহকারে দেখতে পারবেন না। তাই ছোট ছোট পাট পাট করে আমরা দেখাচ্ছি আজকে পুরুলিয়া জেলা ডেপুটেশনে শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের জনস্রোত, তার জনজোয়ার, তার উন্মাদনা এবং ভিতরে জয়ের কতটা শক্তি, কতটা পাওয়ার এবং তারা কিভাবে এগিয়ে চলেছে, কতটা শক্তি নিয়ে আজ ঐক্য শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ মাঠে নেমেছে। এবং শুধু একটা দুটো জেলা নয়, প্রায় অর্ধেক জেলা, রাজ্যের অর্ধেক জেলাগুলোতে তারা জেলা ডেপুটেশন দিয়ে পশ্চিমবাংলা পশ্চিম বাংলার শিক্ষার জগতে একটা নতুন ইতিহাস তৈরি করেছে। তার ঝলকটা আমরা দেখাতে যাচ্ছি, সরাসরি নিয়ে যাব। তার আগে একটা রিকোয়েস্ট করবো আপনাদের, এই চ্যানেলটি আপনাদের অত্যন্ত সহায়ক এবং প্রতিনিয়ত এমএলএ ফাটাকেষ্টর মতো চৈতালি রায়ের ভূমিকায় থেকে ফটাফট আপনাদেরকে নিয়ে যাব সোজা গ্যালারিতে। তো চলুন, আরেকটা রিকোয়েস্ট, এই চ্যানেলটিকে আপনারা শক্তিশালী করুন, কারণ এই চ্যানেলটিকে শক্তিশালী করা প্রয়োজন। তার জন্যে ভিডিওর নিচে ডান দিকে লাল কালারের সাবস্ক্রাইব বোতামটি টিপে পাশে থাকা বেল আইকনটিতে দাবিয়ে উপরে অল নোটিফিকেশনে ক্লিক করে সদা সর্বদা জুড়ে থাকুন আর দেখতে থাকুন ব্রেকিং নিউজের ঝলক।
শুরু হয়ে গেল শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের আজকের জেলা ডেপুটেশন। আজ পুরুলিয়া জেলার ডেপুটেশন। দেখুন কতটা জমায়েতের মাধ্যমে, কত দৃঢ়তার সঙ্গে আজকে জেলা ডেপুটেশন চলছে।
আমাদের সংগ্রাম, বঞ্চিত শিক্ষকদের সমকাজের সমাধান দাবিতে আমাদের সংগ্রাম। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। অবিলম্বে সমকাজে সমবেতন দিতে হবে, অবিলম্বে সমকাজে সমবেতন দিতে হবে। এই দাবিতে আজকে ডেপুটেশন দলে দলে যোগ দিন। শিক্ষক সমাজ লড়ছে, এই ভ্রান্ত শিক্ষকের বিরুদ্ধে শিক্ষক সমাজ লড়ছে।
অবিলম্বে ভাঙতে বাতিল করতে হবে।
আজকে সফল ডেপুটেশনের উদ্দেশ্যে রওনা হয়েছেন।
এই দাবিতে এগারো জানুয়ারি এমন অভিযান দলে দলে যোগ দিন। এই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী সমকাজে সমবেতন দাবিতে আজকে ডিমলেশন দলে দলে যোগ দিন। এই সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী সমকাজে সমবেতন দাবিতে আজকে ডিমলেশন দলে দলে যোগ দিন। এই শিক্ষার মান উন্নয়নে আজকে দলে দলে যোগ দিন। এই শিক্ষার মান উন্নয়নে আজকে দলে দলে যোগ দিন। সারা বাংলার শিক্ষক সমাজ এক হও।
স্লোগান দাও।
আচ্ছা, লাইনটা ভেঙে দিয়ে এগিয়ে চলে আসুন সকলে, লাইন ভেঙে দিয়ে এগিয়ে এগিয়ে চলে আসুন।
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, গেটে বসে পড়ুন।
পুরুলিয়া জেলা কমিটি জিন্দাবাদ, পুরুলিয়া জেলা কমিটি জিন্দাবাদ, পুরুলিয়া জেলা কমিটি জিন্দাবাদ।
ঠিক আছে সাথী, আমরা সবাই বসে পড়ি, সবাই বসে পড়ি, আপনারা বসে পড়ুন, যে যেখানে আছেন অবস্থান করছেন বসে পড়ুন, সকলে বসে পড়ুন। একটু জায়গা বড় করে দিয়ে বসুন, জায়গা বড় করে দিয়ে বসুন, সামনে সামনে জায়গা নিয়ে বসুন।
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সামনে চলে আসুন, সামনে চলে আসুন, যারা পেছন থেকে সামনে চলে আসুন, রাস্তাটায় বসে পড়ুন, রাস্তাটা জাম করে দিন। শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ, শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ জিন্দাবাদ। লড়াই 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 চাই,
আচ্ছা, সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ভাই মইদুল ইসলাম বলছে আপনারা গেটের সামনে বসে পড়ুন, অবস্থান বিক্ষোভ। এবং এখান থেকে আমাদের বারো জনের প্রতিনিধি তারা ডেপুটেশনে যাবে মাননীয় জেলা শাসকের নিকট। সকল শিক্ষকদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুশৃঙ্খলভাবে আপনারা সুশৃঙ্খলভাবে বসবেন, কেউ গেটের কাছে যাবেন না, কেউ গেটের কাছে যাবেন না। আপনারা শিক্ষক, আপনারা সুশৃঙ্খলভাবে থাকবেন।